গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা দশ মতো। তো আমি উঠলাম আটটার দিকে, উঠে তারপরে হচ্ছে হলো ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব। শরীরটা খুবই খারাপ, কালকে রাতে জ্বর এসছে আর সর্দিতে মাথা পুরো ব্যথা আর পুরো জাম হয়ে রয়েছে মাথা, নাক দিয়ে সর্দি বেরোচ্ছে না, পুরো সর্দি ভেতরে জমে রয়েছে। গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো মানে এতটাই অবস্থা খারাপ, খুবই ঠান্ডা লেগেছে অনেকটা। তো তার জন্য একটা অস্বস্তি হচ্ছে। তো হচ্ছে হলো তোমার দোকানে যাবো, দোকান খুলে নিয়ে তারপরে দেখি একটা ট্যাবলেট খাবো, প্যারাসিটামল। তো হচ্ছে হলো তোমার ওই কিছু খাওয়া দাওয়া না করে তো ট্যাবলেট খাওয়া যায় না, ওর জন্য হচ্ছে হলো চা বিস্কুটটা খেয়ে তারপরেই খাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সকাল এগারোটার মতো। তো এখানে রান্না হয়ে গেছে। তো মা রান্না করেছে ভাত, ডাল আর হচ্ছে হলো তোমার এখানে হচ্ছে হলো তোমার লাউ ঘন্টটা আমি করলাম। এখানে আছে উচ্ছে ভাজা, তারপরে আছে ডাল। তারপর এখানে বাবার আর আমাদের আছে দুপুরের খাবার জন্যে। আর এই যে এখানে মাছের কালিয়া হবে, তার জন্যেই এই যে আলুটা আগে ভেজে নিয়েছি, তারপরে এখন এই যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা একটু কষিয়ে যখন তেল ছেড়ে দেবে তারপরেই জলটা দিয়ে দেবো। আর এইদিকে দেখো মাছগুলো কিন্তু অলরেডি মা ভেজে দিয়েছে, মাছগুলোও এখানে ভাজা আছে। তো দেখো এখানে কিন্তু আমার মাছের ঝোলটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এক্ষেত্রে মানে সব কিছুই মশলা টশলা সব কিছুই দেওয়া, আর মাছগুলোও দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন কিন্তু অলরেডি ফুটে গেছে, এটাই কিন্তু মাছের ঝোলের ফাইনাল লুক। এখন দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো আমি হচ্ছে হলো তোমার দোকান বন্ধ করে তারপরে চলে এসেছি। এসে হচ্ছে হলো তোমার ওই যে তোমাদেরকে বললাম কালকে যে পিঠে বানাবো, তো তার জন্যেই পিঠের প্রিপারেশান সব নেওয়াই হয়ে গেছে। তো এখন সেগুলো শুধু বানিয়ে নিলেই হয়ে যাবে। আসলে পাটিসাপটাটা আগে বানিয়ে নিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে ফোনটা আমার দোকানে ছিল না ঘরে ছিল, আমি কনফিউজ হয়ে গেছিলাম। আসলে রান্না করছিলাম যখন, তখন হচ্ছে হলো তোমার ঘরে নিয়ে এসেছিলাম, তো তারপরে ফোনটা পাচ্ছিলাম না, তো দোকানেও গেলাম একবার, দেখলাম না, তো তার জন্যে আর শেয়ার করা হয়নি। তো পাটিসাপটাগুলো কিন্তু আমার অলরেডি করা হয়ে গেছে, সন্দেশ দিয়ে করেছি। তো তারপরে এখন কিন্তু আমি এই যে ভাজা পিঠেটা করে নিচ্ছি। তো ভাজা পিঠেটার প্ল্যান ছিল না, আসলে সন্দেশটা আমি আড়াইশো মতো এনেছিলাম। তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতেই মানে পাটিসাপটাগুলো কমপ্লিট হয়নি, তো তার জন্যেতেই বাকি মানে যেই ব্যাটারটা ছিল সেটা দিয়ে আমি ভাজি ভাজা পিঠেটা করে নিচ্ছি। তো হচ্ছে হলো তোমার এখানে আমি চারশো মতো চালের গুঁড়ো নিয়েছিলাম, দুশো ময়দা নিয়েছিলাম আর একশো সুজি নিয়েছিলাম। তো সেগুলোই মিক্সড করে আমি হচ্ছে হলো তোমার পাটিসাপটাটা ভেজে নিয়েছি। তো তারপরে এখন এই ব্যাটারটা একটু বেশি আছে, তো তার মধ্যে একটু ব্যাটারটা যেহেতু একটু লিকুইড ছিল, পাটিসাপটার ব্যাটার জানোই তোমরা যে একটু লিকুইড করতে হয়, তো তার জন্যে সেই পাটিসাপটার ব্যাটারটা একটু গাঢ় করার জন্য আর একটু চালের গুঁড়ো এনে দিয়ে দিলাম। আর যেহেতু তেলও ছিল না ঘরে, রিফাইন তেল আনা ছিল না, যেহেতু আমি ভাজা পিঠেটা করবো এরকম কোনো প্ল্যান ছিল না, তো তার জন্যই তেলটাও নিয়ে আসলাম দোকান থেকে। এনে আমি এখন এই যে ভাজা পিঠেগুলো করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো আমি কিন্তু ভাজা পিঠেগুলো আস্তে আস্তে একটা একটা করে করে নিচ্ছি। আর ভাজা পিঠেগুলো এতটাও যে ফুলবে আমি কিন্তু নিজেও বুঝতে পারিনি। তো দেখো অবাক কাণ্ডের মতো ভাজা পিঠেগুলো খুব সুন্দর ফুলছে। আর পাটিসাপটাগুলোও তোমাদেরকে দেখাতে পারলাম না, তো মানে আমার খুবই খারাপ লাগছে। পাটিসাপটাগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে একটু কোথাও লেগেও যায়নি, কিছুই হয়নি, পুরো খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, পাটিসাপটাগুলো কিন্তু আমি ভাজা মানে ঘি দিয়েই ভেজেছি, ঠিক আছে। তো তার জন্যে তো ভাজা পাটিসাপটাগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দিচ্ছি যে ভাজার পরে কেমন লুক এসেছে সেটাই। তো এখানে দেখো আমি কিন্তু একটার পর একটা ভাজা পিঠে এগুলো করে নিচ্ছি। আর যেহেতু তেলটা অনেকটাই দিয়েছি, ওর জন্যে কাছে কিছুটা করে ফাঁকাও আছে, তো ওর জন্যে একটা দুটো ভাজতে ভাজতে আমি কিন্তু পাশে আরও একটা দুটো ভেজে নিতে পারছি। তো একটু ফাঁকা করে নিয়ে পাশে আরেকটা দিয়ে দিচ্ছি, তো সেটা হতে হতে অলরেডি আমার আরেকটা তোলার মতন হয়ে যাচ্ছে। তো এভাবেই করে নিয়েছিলাম। যেহেতু একা একাই করতে হয়, তো তার জন্যে তো একটু ভেবেচিন্তে না করে নিলে অনেকটাই টাইম লেগে যায়। তো ওর জন্যে গ্যাসের ফ্লেমটাও একটু কমিয়ে রেখেছি যাতে সুবিধা হয়। তো দেখো এখানে কিন্তু আমার পিঠেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখানে পাটিসাপটার লুকটা এমন এসছে, তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো এগুলো কিন্তু ঘি দিয়ে ভাজা আর ভেতরে সন্দেশ দেওয়া আছে, ঠিক আছে। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো এই যে ভাজা পিঠেগুলো করেছি, তো ভাজা পিঠেগুলোও কেমন হয়েছে তোমরা সবাই জানিও। তো অল্প অল্পই করেছি দুরকম, তো তোমরা জানিও কিন্তু সব পিঠেগুলো কেমন হয়েছে। তো ফার্স্ট টাইমই বানালাম, তো যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবে না, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তিনটে মতো। তো তোমরা তো দেখলে আমি পিঠে করলাম, তো অনেকটাই টাইম লেগে গেল ওর জন্যে, পাটি সাপটা আবার ভাজা পিঠে, তো সব কিছু দিয়েই এখনই কমপ্লিট করে আসলাম। তো এবার হচ্ছে হলো তোমার এই যে ঘরটা একটু হালকা করে গুছিয়ে নেব, নিয়ে চান করবো, চান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আমি লেট না করে চানটা করে নিই। যেহেতু তিনটে বাজে আর এখন শরীরটা আগের থেকে অনেকটাই মানে ঠিক আছে, যেহেতু সকালে দোকান খোলার পরে প্যারাসিটামল খেয়েছিলাম, গা হালকা হালকা ব্যথা একটা ম্যাচ ম্যাচে ভাব আছেই, বাট অতটা মালুম হচ্ছে না। সকালে যেমন বেশি কষ্ট হচ্ছিলো সেই কষ্টটা এখন আর হচ্ছে না, অনেকটা মানে ঠিকঠাক আছে। তো আবার ভাবছি দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা প্যারাসিটামল খেয়ে নেব, যাতে আর সমস্যা না হয়। তো দেখি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমি চানটা করে নিই, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে তিনটে মতো। তো আমি চান করে নিয়েছি, চান করে ফ্রেশ হয়ে নিয়ে চেঞ্জ করা হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে কিন্তু আমার পুজোও দেওয়া হয়ে গেছে। তো এখানে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরেরটা এখন নামাবো। তো হচ্ছে হলো তোমার তার আগে আর তার হচ্ছে হলো তোমার আজকে যেহেতু মঙ্গলবার, তো হচ্ছে হলো তোমার এই মালাটা চেঞ্জ করার ছিল, কিন্তু আজকে যেহেতু বাজারে যাইনি ওর জন্য আর চেঞ্জ করতে পারলাম না। তো মালাটা ভাবলাম এখনও ভালোই আছে, বেশ গন্ধও বেরোচ্ছে আর ফুলটাও তাজা আছে, ওর জন্য আর চেঞ্জ করলাম না। কালকে যদি যাই নিয়ে এসে একেবারে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তার জন্য এখন রেখে দিলাম মালাটা এইভাবে। আর এখানে হচ্ছে হলো তোমার এই যে চান করে জামা প্যান্টও মেলা হয়ে গেছে এখান দিয়ে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার হচ্ছে হলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে। তো বন্ধুরা অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে হচ্ছে হলো তোমার পাঁচটা মতো। তো আমি দোকানে যাব, তার জন্য এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব। আর এসেছিলাম তোমাদের সামনে তখন তো দুপুরে, হ্যাঁ চান করার আগে, তো চান করে পুজো দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হচ্ছে পুজো দিয়ে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তারপরে তো খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো তোমার লাউ ঘন্ট, আর হচ্ছে হলো তোমার মাছের কালিয়া। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম, করে তারপরে হচ্ছে হলো তোমার এই একটু রেস্ট নিলাম, নিয়ে এখন হচ্ছে হলো দোকানে যাচ্ছি, ঠিক আছে। আর হচ্ছে হলো ওই পিঠে করেছিলাম, পিঠে কিন্তু ওই বন্ধুর বাড়িতে দেবো বলেও গুছিয়ে নিয়েছি। আসলে বন্ধুর মা যখন দোকানে আসবে তখন দিয়ে দেবো, তারা দিয়েছিল তাদেরকেও তো দিতে হয়, তাই না বলো। খালি বাটিটা ফেরত দেবো, ভাবলাম একেবারে দুটো পিঠে দিয়েই ফেরত দেবো ওখানে। তো তার জন্যে রেডি করে রেখে দিয়েছি, যখন আসবে দিয়ে দেবো। আর হচ্ছে হলো তোমার কি আর একটা কী বলছে, ও আর শরীরটা কিন্তু আবার খারাপ হচ্ছে দুপুরের পর থেকে, চান করার পর থেকে আবার সেই সর্দি সর্দি পুরো জাম মতন লাগছে। দেখো শুয়েছি, এক ফোঁটাও ঘুম হয়নি, একটা অস্বস্তি মতো হচ্ছে শরীরে, আবার একটু গাটাও গরম গরম হচ্ছে, জ্বর জ্বর লাগছে। তো এখন আবার দোকানে যাব, গিয়ে একটা প্যারাসিটামল খেয়ে নেব। তোমাদেরকে বললাম যে দোকানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পরে খাবো, তো তখন অতটাও মানে মনে হয়নি, ওর জন্যে খেলাম না। আর ওষুধ জিনিসটা জানোই তোমরা সবাই যে যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো, কিন্তু কিছু করার নেই। দেখছি আবার শরীরটা খারাপ লাগছে, ওর জন্যে খেতেই হবে। মাথার দুই পাশ পুরো টাস লেগে আছে একদম পুরো, মানে একদম মানে নড়াচড়া করা যাচ্ছে না এমন ইয়ে হয়েছে। আসলে বাইকে যাওয়া হয়, একটা হাওয়া লাগে না, ওই হাওয়াটাই বেশি সমস্যা, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত দশটা মতো। তো আমি দোকান বন্ধ করতে চলে আসলাম। তো বাইরের থেকে আগে জানলাগুলো বন্ধ করে এসেছি, এখন জানলাগুলো মানে হচ্ছিলো তালা দিয়ে নেব, ছিকল দিয়ে তালা দিয়ে দেবো, ঠিক আছে। আর ঘরটা আমার আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন এইগুলো কমপ্লিট করে নিলেই হয়ে যাবে।
তো তোমাদেরকে বলি যে পিঠে তো সন্ধেবেলা বললাম যে বন্ধুর মা আসলে বন্ধুর মাকে দিয়ে দেবো, তো বন্ধুর মাকে দিয়ে দিয়েছিলাম পিঠে। আর আমার কাকাদের ঘরে জেঠুদের ঘরে দিতে পারিনি, আসলে খুবই অল্প করেছিলাম। তো আমি ভেবেছিলাম শুধু পাটিসাপটাই করবো, ওই সন্দেশটাতে হয়ে যাবে, তো তারপরে অনেকটাই হবে, তারপরে আমি সবাইকে দিতে পারবো। কিন্তু যেহেতু দুরকম করেছি ওর জন্য অনেকটাই কম কম হয়ে গেছিলো, তো সবাইকে দেওয়া সম্ভব হতো না, তার তার জন্যে কাউকেই আর দিইনি। বন্ধুর মা যেহেতু কালকে দিয়েছিল, এবার ওর জন্যে দিতেই হয়, তো তার জন্যেই বন্ধুদের ঘরেই দিয়েছিলাম। ঠিক আছে, তো চলো বন্ধুরা, তোমরা দোকান বন্ধ করছি, এগুলো গুছিয়ে নিচ্ছি, এগুলো দেখতে দেখতে আমি তোমাদের কমেন্টসগুলোর রিপ্লাইটা দিয়ে দিই, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছে হচ্ছে হলো তোমার এই যে ঘরকন্যা খুঁটিনাটি দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে ভিডিওটা দেখলাম, খুব সুন্দর। Thank you দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। আচ্ছা, তারপরে চামেলি দিদিভাই কমেন্ট করেছে, চামেলি দাস, ভাইয়া তুম বহুত আচ্ছি খানা পাকা রাহা হে। তো সত্যি দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে বলছো যে আমার রান্নাবান্নাগুলো মানে ভালো করতে পারছি, তো এটা শুনেও আমার ভালো লাগছে। তো জানি না কতটা ভালো করতে পারি, তবে নিজের মতো করে একটু চেষ্টা করি। অবশ্য আমার বাবা মা দিদি খেয়েও স্যাটিসফাই, তো আমার ওর জন্য কোনোই অসুবিধা হয় না। তো আমার রান্নাবান্নাগুলো মানে ওরাও খেয়ে নেয়, অতটাও অসুবিধা হয় না। ঠিক আছে, তো তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ, খুব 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 ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। তারপরে সুবীর নন্দী আমার দাদাভাই কমেন্ট করেছে, গুড, খুব ভালো, খুব ভালো লাগে ভিডিওগুলো তোমার ভাই, thank you so much দাদাভাই তোকে। তো এভাবেই তোরা সবাই আমার পাশে থাক, তাহলেই আমি খুব ভালো থাকবো। তো চলো বন্ধুরা, টাটা।